নমস্কার বন্ধুরা, জয় রাধে রাধে। মেষ রাশি এবং মেষ লগ্নের জাতক জাতিকারা প্রস্তুত হয়ে যান। আগামীকাল থেকে পঁয়তাল্লিশ দিনের মধ্যে এই ঘটনাগুলো ঘটতে চলেছে আপনাদের জীবনে। আর শনির গোচরে জীবনটা তোলপাড় হবে। আগামীকাল থেকে জুন মাসের মধ্যে, অর্থাৎ আগামীকাল থেকে পঁয়তাল্লিশটি দিনের মধ্যে বিভিন্ন ক্ষেত্রে আপনি এগিয়ে যাওয়ার রাস্তাগুলো খুঁজে পাবেন। বিভিন্ন ক্ষেত্রে কিন্তু আপনারা ব্যাপক কিছু পরিবর্তন পেতে চলেছেন, কারণ সম্পূর্ণ শনির গোচরের প্রভাবে আপনারা প্রভাবিত হবেন। কর্মফলের দেবতা শনি, আর শনি আপনার রাশির দ্বাদশ ঘরে অবস্থান করছে। আর শনির সাড়ে সাতির প্রথম পর্যায়ে আপনি রয়েছেন, যার কারণে বেশ কিছু ক্ষেত্রে এগিয়ে যাওয়ার রাস্তাগুলো তৈরি হবে, কিন্তু আপনাকে সমস্ত রকম সাবধানতা বজায় রেখে চলতে হবে। যত আপনি নিজেকে দৃঢ় এবং মজবুত করতে পারবেন, আগামীকাল থেকে পঁয়তাল্লিশটি দিন একেবারেই গুরুত্বপূর্ণভাবে কাটবে, একেবারেই যেন আপনারা বিভিন্ন সমস্যার সমাধানগুলো খুঁজে পেয়ে যাবেন। তাই সময় একেবারে গুরুত্বপূর্ণ সময়, একেবারে প্রভাবশালী সময় বলা যেতে পারে। শনিদেবের সাড়ে সাতির প্রথম পর্যায়ে আপনি রয়েছেন, যার মাধ্যমে নিজেকে যত প্রস্তুত রাখবেন, নিজেকে যত আপনি তৈরি করতে পারবেন, তত কিন্তু আগামীকাল থেকে পঁয়তাল্লিশটি দিনের মধ্যে যেন আপনার জীবনে আপনি সমস্ত রকম অনুকূল পথগুলো খুঁজে পাবেন। যারা বিভিন্ন বাধা বিপদ নিয়ে রয়েছিলেন তাদের ক্ষেত্রে কিন্তু এবার তৈরি হতে হবে, প্রস্তুত হতে হবে, আপনার নিজেকে পরিবর্তন করতে হবে। যত আপনি সৎ মানসিকতা, সৎ চিন্তা ভাবনা রাখবেন, তত দেখবেন শনিদেবের কৃপাদৃষ্টিতে আপনি থাকবেন। এবং যত আপনি উচিত কাজগুলো করবেন, ন্যায্য কাজগুলো করবেন, কঠোর পরিশ্রম করার চেষ্টা করবেন, তত জীবনে আপনি খুব তাড়াতাড়ি আগামীকাল থেকে পঁয়তাল্লিশটি দিনের মধ্যে এগিয়ে যেতে পারবেন। আর শনিদেবের এই প্রভাবে আপনি প্রভাবিত হবেন। নিশ্চিত আপনার জীবনে উন্নতি আসার বহু রাস্তা তৈরি হতে চলেছে। আপনি আপনার মনটাকে ঠিক রাখুন, মানসিক শান্তিটাকে বজায় রাখুন। যত আপনি ধৈর্যের সহকারে প্রতিটি কাজ করবেন, যত আপনার লক্ষ্যমাত্রাটা বড় হবে, তত আপনি আগামীকাল থেকে পঁয়তাল্লিশটি দিনের মধ্যে সমস্ত জায়গায় আপনি পৌঁছতে পারবেন। শনিদেবের এই গোচরের প্রভাবে কর্মফলের দেবতার বড় ঠাকুরের কৃপা আশীর্বাদ আপনি লাভ করবেন। আর এই সময়টা একেবারে গুরুত্বপূর্ণ সময় বলা যেতে পারে আপনাদের ক্ষেত্রে। যতটা সম্ভব আপনারা আপনাদের অভ্যাসগুলোকে পরিবর্তন করে নিতে পারবেন, তত সুখবরগুলো, তত পরিবর্তনগুলো আপনারা খুঁজে পাবেন। বিশেষ করে আপনারা কাজকর্মের জায়গায় কোনভাবে এগিয়ে যেতে পারলে লাভটা পাবেন, কাজকর্মের ক্ষেত্রে কতটা মানসিক পর্যায়ে আপনি শান্তি বজায় পাবেন, কিংবা আপনারা যারা বেকার বেরোজগার রয়েছেন তাদের ক্ষেত্রে কোন কোন কাজগুলো আগামীকাল থেকে পঁয়তাল্লিশটি দিনের মধ্যে আসতে পারে, কোন ধরনের সমস্যার কারণে আপনি পিছিয়ে রয়েছিলেন, তো সেই সমস্যাগুলো কিন্তু এবার মিটতে চলেছে। আর আগামীকাল থেকে পঁয়তাল্লিশটি দিনের মধ্যে একেবারে শুভ সংযোগ আপনাদের জীবনে তৈরি হবে। শনিদেবের সাড়ে সাতির প্রথম পর্যায়ের প্রভাবে আপনি একেবারেই প্রভাবিত হতে চলেছেন। তাই ভিডিওটা একেবারে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন যদি আপনি মেষ রাশি কিংবা মেষ লগ্নের জাতক জাতিকা হয়ে থাকেন।
আপনারা আপনাদের টাকা পয়সার অবস্থাটা কেমন পাবেন, কিংবা ব্যবসাপাতি, কর্মজীবন, পারিবারিক জীবন, আপনাদের প্রেম জীবন, স্বাস্থ্য, পড়াশোনা এবং বিবাহিত জীবনে কেমন ফল পাবেন, সমস্ত বিষয় নিয়ে আলোচনা করব। আর শনির সাড়ে সাতির প্রথম পর্যায়ের প্রভাবে আপনি কতটা লক্ষ্যমাত্রাকে পূরণ করতে পারবেন, তাই ভিডিওটি একেবারে না টেনে না কেটে পুরো ভিডিওটা দেখার চেষ্টা করবেন। তাহলে আপনারা জানতে পারবেন যে আগামীকাল থেকে পঁয়তাল্লিশটি দিনের মধ্যে কোন জায়গায় সবথেকে বড় সাফল্যের সুযোগগুলো আপনারা পাবেন। তাই চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি শুরু করার পূর্বে ভিডিওটিতে লাইক করে দেবেন আর কমেন্ট বক্সে আপনারা জয় শনিদেব লিখবেন। শনিদেবের কৃপা আশীর্বাদে সমস্ত রকম বাধা কিংবা সমস্যাগুলোকে মিটিয়ে ফেলতে পারবেন। তো এবার মুক্ত মনে আপনাকে এগিয়ে যেতে হবে। যতটা সম্ভব আপনি সাফল্য যদি চাইছেন তাহলে আগামীকাল থেকে নিজেকে প্রস্তুত করুন, কঠোর পরিশ্রম করার চেষ্টা করুন, যে কোনো ধরনের সমস্যাগুলো থেকে নিজেকে দূরে রাখুন, খারাপ কাজ করা থেকে দূরে থাকুন, ভালো কাজকর্ম করুন। দেখবেন শনিদেবের কৃপা দৃষ্টিতে আপনি ভালো পথ বেছে নিতে পারবেন, ভালো জায়গায় আপনার মনোনিবেশটা ঘটবে। যারা দীর্ঘ সময় ধরে আয় উপার্জনের রাস্তাগুলো পাচ্ছেন না, তারা কিন্তু এবার যদি কঠোর পরিশ্রম করেন আর সময়গুলোকে অবহেলা না করে সময়ের গুরুত্ব বুঝে চলার চেষ্টা করেন, তাহলে আগামীকাল থেকে পঁয়তাল্লিশটি দিনের মধ্যে শনিদেবের কৃপাদৃষ্টিতে কোনো না কোনো কাজের খবরগুলো পেতে পারেন। আপনি এই সময় পারিবারিক সাপোর্ট পাবেন, ভাই বোনেদের দিক থেকে সাপোর্টগুলো পাবেন, কিংবা আত্মীয় স্বজন প্রিয়জনদের দিক থেকে সাপোর্টগুলো পাবেন, যার মাধ্যমে এগিয়ে যাওয়ার রাস্তাটা তৈরি হবে। আপনি কোনো বিপদে থাকলে, অসুবিধায় থাকলে আগামীকাল থেকে সেই বিপদ কিংবা অসুবিধাগুলো দূর হবে। আগামীকাল থেকে আপনারা শনিদেবের কৃপাদৃষ্টিতে বহু পরিমাণে সাফল্য পাবেন। বিশেষ করে যারা বিদেশ বাইরে যাওয়ার পরিকল্পনা রাখছেন, খুব শীঘ্রই সেই সুযোগগুলো আসতে চলেছে। আপনি মুক্ত মনে কাজ করুন, মনের মধ্যে আনন্দ বজায় রাখুন। যারা অলসতা বিলাসিতার মধ্য দিয়ে সময়গুলোকে অপচয় করে চলেছেন, তাদের ক্ষেত্রে এই সময়টা একেবারেই প্রভাবশালী। যদি আপনাকে শনিদেবের কৃপাদৃষ্টির জেরে এগিয়ে যেতে হয়, তাহলে সময়গুলোকে অপচয় করা বন্ধ করুন এবং আপনারা অলসতা বিলাসিতা এই ধরনের প্রবণতাগুলোকে পরিত্যাগ করুন, দেখবেন সাফল্য খুঁজে পাবেন। ব্যবসাপাতির পরিকল্পনা নিয়ে যারা এগোতে চাইছেন, আগামীকাল থেকে পঁয়তাল্লিশটি দিনের মধ্যে আপনার ব্যবসাপাতির পরিকল্পনায় অগ্রগতি আসবে, নতুন কিছু ব্যবসাপাতি শুরু হতে পারে। পুরনো ব্যবসার ক্ষেত্রে ঝামেলা ঝঞ্ঝাটগুলো দূর হতে পারে। তবে দ্বাদশ ঘরে শনির প্রভাব এবং শনির সাড়ে সাতির প্রথম পর্যায়ের প্রভাব, আপনারা যে কোনো হিসেব নিকেশগুলো ঠিকঠাক করবেন, খরচের দিকে লাগাম দেবেন। যত আপনি বিনিয়োগগুলো বুঝে শুনে করবেন লাভবান হবেন। হুটপাট করে কারোর বুদ্ধিতে বিনিয়োগ করতে যাবেন না, নচেত কিন্তু বিপদ বাড়তে পারে। তাই আপনারা খেয়াল রাখবেন, যে কোনো বিনিয়োগ থেকে সাবধান থাকবেন, বুঝে শুনে বিনিয়োগ করবেন, অর্থ খরচ থেকে দূরে থাকুন। যারা অতিরিক্ত অর্থ খরচ করে চলেছেন তাদের ক্ষেত্রে কিন্তু এবার অর্থ খরচটা কমাতে হবে। যত আপনি অর্থ খরচ কমাবেন, যত আপনি বুদ্ধি দিয়ে চলার চেষ্টা করবেন আপনাদের জীবনে, ততই কিন্তু আপনারা অনুকূল পথগুলো খুঁজে পাবেন।
সাফল্যের দোরগোড়ায় আপনারা তত তাড়াতাড়ি চলে যেতে পারবেন। আর পরিকল্পনা মাফিক প্রতিটি কাজ করুন, তবেই আপনারা আগামীকাল থেকে পঁয়তাল্লিশটি দিনের মধ্যে যে কোনো জায়গায় সাফল্য খুঁজে পাবেন। আপনারা মান সম্মান খ্যাতি খুঁজে পাবেন। যারা নাচ গান আবৃত্তি অভিনয় জগৎ মিডিয়ার জায়গায় যুক্ত রয়েছেন তারা কিন্তু প্রচুর মান সম্মান পাবেন। যে কোনো কর্মে আপনি আপনার দক্ষতা প্রদর্শন করতে পারবেন কিংবা আপনারা রাজনৈতিক জায়গায় নিজেদের ক্ষমতাগুলো প্রদর্শন করতে পারবেন। যে বিরোধী পক্ষরা আপনার বিপদ চাইছিল, যে বিরোধী পক্ষরা আপনাকে সমস্যা দেওয়ার জন্য চেষ্টা চালিয়ে যাচ্ছিল, সেই বিরোধী পক্ষদের এবার কিন্তু আপনারা পরাজিত করতে পারবেন। শনিদেবের সাড়ে সাতির প্রভাবের জেরে কিন্তু শনিদেবের কৃপাদৃষ্টি আপনি লাভ করতে চলেছেন। যত সাবধানে চলবেন, বুদ্ধি খাটিয়ে চলবেন প্রতিটি জায়গায়, তত লাভ পাবেন। আর আর্থিকভাবে অর্থ সঞ্চয়ের দিকে মনোনিবেশ করুন, যতটা সম্ভব অর্থ খরচ থেকে দূরে থাকবেন। অর্থ সঞ্চয়ের দিকে আপনারা মনোনিবেশটা করবেন, তত আপনারা সুফলগুলো লাভ করতে পারবেন। আর বিশেষ করে এই সময় আপনাদের সৌভাগ্যগুলো বয়ে আনবে। যে ধরনের অশুভ সংকেত আপনি জীবনে নিয়ে বয়ে বেড়াচ্ছিলেন, সেই অশুভ সংকেতগুলোকে দূর করবেন, অশুভ প্রভাব থেকে আপনি বেরিয়ে আসতে পারবেন। আর যত তাড়াতাড়ি সম্ভব আপনি এগিয়ে যাওয়ার রাস্তাগুলো বেছে নিতে পারবেন। আগামীকাল থেকে স্বয়ং শনিদেবের কৃপা আশীর্বাদে আপনি লাভবান হবেন। পারিবারিক জীবনটা আপনাদের মোটামুটি অনুকূল থাকতে চলেছে। পরিবারের জায়গায় যত আপনি বাইরের ব্যক্তিদের ঝামেলা ঝঞ্ঝাট থেকে দূরে থাকবেন। এমন কোনো ব্যক্তি রয়েছে যে আপনার পরিবারের সমস্যাগুলো বাড়িয়ে তুলছে, আপনার পরিবারের ঝামেলা ঝঞ্ঝাটগুলো তৈরি করার চেষ্টা করছে, তো সেই সকল ব্যক্তিদের থেকে আপনারা দূরে থাকুন কিংবা পারিবারিক সদস্যদের মধ্যে বোঝাপড়াটা ঠিক রাখুন। দেখবেন সেই সকল বাইরের ব্যক্তিরা পিছিয়ে যাবে এবং দমন হবে এবং আপনার পারিবারিক মহলটা আগের থেকে অনেকটা ভালো হবে। তাই পরিবারের মধ্যে যদি কোনো সমস্যা রয়েছে কিংবা পরিবারের মধ্যে যদি কোনো ঝামেলা ঝঞ্ঝাট রয়েছে, তাহলে আপনারা আগামীকাল থেকে পঁয়তাল্লিশটি দিনের মধ্যে গুরুত্ব দিন। পারিবারিক ঝামেলা ঝঞ্ঝাটগুলো দূর করতে পারবেন, পরিবারের অভাব অনটনগুলো দূর করতে পারবেন। ভাই বোনেদের মধ্যে কোনো যদি সমস্যা রয়েছে, ঝগড়াঝাটি, অশান্তি কিংবা তিক্ততার মতো কোনো পরিস্থিতি রয়েছে, তাহলে ভাই বোনেদের সঙ্গে যত সম্পর্ক ভালো রাখবেন, যত আপনারা বুঝে শুনে সম্পর্কের ক্ষেত্রে চলবেন, তত সাফল্যগুলো খুঁজে পাবেন, তত আপনারা তিক্ততাগুলোকে দূর করে এগিয়ে যেতে পারবেন। আর এই সময় একেবারে প্রভাবশালী সময়। ব্যবসাপাতির ক্ষেত্রে পরিকল্পনাগুলো নিতে পারেন। আপনারা কাজকর্মের বিষয়ে মনোসংযোগটা ঠিক রাখলে লাভের রাস্তাগুলো পাবেন, টাকা পয়সার আনাগোনা থাকবে, সৌভাগ্য আপনাকে সঙ্গ দেবে যদি আপনি সঠিকভাবে চলতে পারেন। তবেই শনিদেবের কৃপাদৃষ্টি পাবেন, তবেই শনিদেবের সাড়ে সাতির প্রথম পর্যায়ের প্রভাবে আপনি বিশেষ সুযোগ সুবিধাগুলো পাবেন। কারণ শনিদেবের সাড়ে সাতির প্রথম পর্যায় মানে এটা আপনার জন্য শিক্ষণীয়। যত আপনি নিজেকে শুধরাতে পারবেন, যত আপনি নিজের ভুলগুলোকে বদলে ফেলতে পারবেন। সঠিক কাজ করবেন, সৎ কাজকর্ম করবেন, সৎ মানসিকতা রেখে চলবেন, কঠোর পরিশ্রম করবেন, সময়গুলো নষ্ট করা বন্ধ করবেন, অলসতা বিলাসিতা থেকে দূরে থাকবেন, তত দেখবেন শনিদেবের সুদৃষ্টিতে আপনি শনির সাড়ে সাতির পর্যায়ে থাকতে পারবেন। তাই এই অভ্যাসগুলো, এই পরিবর্তনগুলো করে ফেলুন, দেখবেন আপনারা জীবনে প্রতিটি লক্ষ্যমাত্রাকে পূরণ করে ফেলবেন। আর আগামীকাল থেকে পঁয়তাল্লিশটি দিন একেবারেই গুরুত্বপূর্ণভাবে কাটাতে পারবেন। আপনাদের সম্পর্কের ক্ষেত্রে গুরুত্ব রাখতে হবে, সেটা আপনার বিবাহিত জীবনের সম্পর্ক হোক কিংবা পারিবারিক প্রেম সম্পর্ক হোক, যে কোনো জায়গায় যত গুরুত্ব রাখবেন, ঝামেলা ঝঞ্ঝাটগুলোকে দূর করবেন, আপনারা সম্পর্কের ক্ষেত্রে শান্তিটা বজায় রাখবেন। যদি কোনো অপর ব্যক্তি, তৃতীয় ব্যক্তিদের দ্বারা সম্পর্কে ঝামেলা ঝঞ্ঝাট রয়েছে, সেগুলোকে মিটিয়ে ফেলুন, তাহলেই আপনারা সুফল পাবেন। আর সম্পর্কের ক্ষেত্রে যত বোঝাপড়া অনুকূল হবে আগামীকাল থেকে, ততই আপনারা শনিদেবের প্রভাবে প্রভাবিত হতে পারবেন। তাই আপনি মেষ রাশি কিংবা মেষ লগ্নের জাতক জাতিকা হয়ে থাকলে প্রস্তুত হয়ে যান। আগামীকাল থেকে পঁয়তাল্লিশ দিনের মধ্যে এই ঘটনাগুলো ঘটতে চলেছে আপনাদের জীবনে। শনির গোচরে জীবনটা তোলপাড় হতে চলেছে আগামীকাল থেকে জুন মাসের মধ্যে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট বক্সে জয় শনিদেব লিখবেন, শনিদেবের কৃপাদৃষ্টিতে লাভবান হতে পারবেন। আর ভিডিওটি সকলের কাছে শেয়ার করে দেবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না থাকলে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল ঘন্টিটাকে বাজিয়ে রাখবেন। গ্রহের উপস্থিত অনুসারে সঠিকভাবে রাশিফলের আপডেটগুলো পেয়ে যেতে পারবেন।